এটার দাম ভাইয়া মাত্র তিন হাজার টাকা ভাই।
দর্শক
ফ্লাইং করলে ভাই ফ্লাইং করে হাঁটতে চলে আসবে, বুঝছেন? খাবার নিয়ে।
এই যে কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ থেকে শুরু এক এক করে
ভাইয়া সাড়ে ছয় অফার প্রাইস।
সাড়ে এগুলো তো ইয়া হবে না, ইউইং না, গ্রিন উইং।
হ্যাঁ, গ্রিন ইউইং আপনার
এখানে এই যে সানটা কত হচ্ছে ভাই? রেইনবো বেবি না, রেইনবো প্রাইস কি একই?
এটা নর্মাল রেইনবো, রেইনবো জি পড়বে।
বারো হাজার টাকা না, অনেক মাত্র দশ হাজার টাকা হলে সান ব্রিডিং এটা ফুল টাইম।
জি, সেম সাইজ দশ করে ভাই। এটা ব্রিডিং গ্যারান্টি ভাই, আগে ভাই তিন পড়বে।
হ্যাঁ, তিন পড়বে গ্রিন ছয় করে।
তিন ইউইং লাইন দুইটা আছে ভাই ভাই জি সেলফি আরো আছে এগুলো ভাই।
এগুলো কি ডিএনএ? পার পিস পঁচিশশো টাকা পড়বে। একটা কোকাটেল পাখি সেলফ পাবে বাইশশো টাকা পিস, মাত্র বাইশ।
একবার ব্রিডিং পেয়ার এটা পড়বে সাত ভাই ভাই এটা কালার এবারে ভাই সাড়ে পাঁচ ভাই।
কালার এবং
জি, আছে।
করে সবাই।
আমি
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি যেখান থেকে ভিডিও দেখছেন দর্শক ভালো আছেন। আমি চলে আসলাম আপনাদের জন্য আজকে সুন্দর সুন্দর কিছু লাভবার্ড পাখির ভালোবাসা নিয়ে। যদি আপনাদের এই লাভবার্ড পাখির ভালোবাসাগুলো পছন্দ হয়, আশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে আসলাম ভাইয়া। কি কি পাখি আছে তোমার এখানে ভাই?
জি ভাই, এই তো আজকে দেখেন ভাই, লাভ শুরু করি।
দেখি এই যে এখান থেকে না দর্শক, এই যে জিসানের পাখি এখান থেকে শুরু, এক এক করে দেখাচ্ছি, দেখি কি কি পাখি আছে জিসান এখানে।
জি ভাই,
জিসান, এই যে লাভবাটের জোড়াটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি রেড অপালাইন না ভাই?
জি ভাই, হ্যাঁ এটা প্ল্যান ভাই, এটা একদম ভাই ব্রিডিং পেয়ার ভাই, ক্লোজিং প্লাস ডিএনএ কাট করা ভাই।
রেড অপালাইন না, ডিএনএ কাট করা না, ব্রিডিং গ্যারান্টি, ডিএনএ কাট সহকারে না।
জি, এটা ভাই ব্রিডিং গ্যারান্টি ভাই, এটা আগে ডিম বাচ্চা ডিম বাচ্চা করা ভাই। জি জি জি, এটা ভাই প্রাইস আজকে ভাই সাড়ে পাঁচ।
কত আছে ভাইয়া? সাড়ে পাঁচ হাজার টাকা আস্কিং প্রাইস না?
জি অবশ্যই।
দেখতে পাচ্ছি আরেক জোড়া,
এটাও ভাই সেম প্রাইস আপনার আটটা আছে ভাই, আটটা সবগুলো সেম প্রাইস ভাই, সবগুলো ব্রিডিং পেয়ার।
সবগুলো ব্রিডিং প্রাইস কি একই?
জি, প্রাইস সেম
সেম প্রাইস দর্শক, সাড়ে পাঁচ হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই দরদাম করতে পারেন, আপনারা মোবাইল নাম্বারে কথা বলে একটু দরদাম করে সংগ্রহ করতে পারেন এই পাখিগুলো।
অবশ্যই অবশ্যই।
এটা কি ইউলো কালার না?
এটা হলো ভাই হ্যাঁ ইয়েলো কালার ভাই, এটা আপনার মার্কিং টপ ভাই, একদম ভাই ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি করে ভাই।
ইউলো কালার, মার্কিং কম না?
আপনি এটা ভাই ক্লোজ রিং, এটা ভাই ডিএন আছে।
এটা জোড়া কত করবে?
এটা আস্কিং প্রাইস ভাই সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার টাকা আস্কিং প্রাইস না?
জি ভাই,
এটা কি ইউইং নাকি?
এটা ভাই গ্রিন ইউইং অপালাইন ভাই, এটা আপনার ব্রিডিং পেয়ার, এটাও ভাই ডিএনএ করা আছে।
গ্রিন ইউইং না?
হ্যাঁ গ্রিন ইউইং, আপনার মেলটা বিএফ আর আপনার ফিমেলটা এসএফ।
গ্রিন ইউইং। এটা ডিএনএ আছে ভাইয়া?
হ্যাঁ ডিএনএ আছে।
কত হচ্ছে ভাই এটা?
এটা সাত আস্কিং প্রাইস সাত।
আস্কিং প্রাইস সাত হাজার টাকা।
জি ভাই,
দর্শক যদি আপনাদের এই পাখিগুলো পছন্দ হয় জিসানের মোবাইল নম্বরে কথা বলে সংগ্রহ করতে পারেন পাখি। এই যে হলুদ টিয়া নাকি রে ভাইয়া?
হ্যাঁ এটা ভাই একটু সমস্যা ভাই, দাম কমা যাবে ভাই, ঠিক আছে? এটা পায়ে সমস্যা, তার দাম ভাই মাত্র তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা দিয়ে ভাই।
পায়ের সমস্যা হয়ে গেছে একটু না? আর দর্শক মাত্র তিন হাজার টাকা। এখানে এই যে সানটা কত হচ্ছে ভাইয়া?
সানটা ভাই পড়বে বারো ভাই, এটাও ভাই ফুল টাইম আগের মতোই একদম ভাই রেড সেক্টর দেখেন ভাই, একদম রেড দেখছেন ভাই।
এটা ফুল টাইম না? এটা কি রেড ফ্যাক্টর বলে নাকি?
জি ভাই, রেড রেড,
দর্শক এই যে কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ একটা কালার এবং সম্পূর্ণ ট্যাম পাখি।
এটা একদম সুপার টেম ভাই, একদম সুপার টেম।
বয়স কতদিন ভাই রে?
এটা বয়স ভাই পাঁচ মাসের মতো,
পাঁচ মাসের মতন। ভাইয়া কত হচ্ছে ভাইয়া?
এটা ভাইয়া বারো পড়বে।
বারো হাজার টাকা না?
জি
অনেক সুন্দর একটা পাখি।
বারো হাজার টাকা হলে এই পাখিটা সংগ্রহ করতে পারে। এই সান এগুলো কত করবে?
এগুলো ভাই পার পিস মাত্র দশ করে ভাই।
দশ হাজার টাকা মাত্র, মাত্র দশ হাজার টাকা হলে এই সানকুনের জোড়াটা, সানকুনের বেবিগুলো সংগ্রহ করতে পারবেন।
জি ভাই, সেম সাইজ দশ করে মাত্র ভাই। জি ভাই, এক পেয়ার আছে।
যদি কেউ জোড়া নিতে চাবে, জোড়া নিলে একটু কম পড়বে তো।
হ্যাঁ দাম কম হচ্ছে ভিতরে ভাই অবশ্যই।
এটা কি রে ভাই?
ভাই এটা লেখা আকর্ষণ।
এটা তো কঠিন আকর্ষণ দেখতে, ছোট বাবু
জি ভাই, এটা বাদিকের ভাই ফুল টেম ভাই, দেখছেন?
ফুল টাইম। হ্যাঁ তো বুঝতে পারছি। দেখুন দর্শক, আশা করি বাইরের এই এই বাজিকের বেবিটা পছন্দ হলে ভাইয়ের মোবাইল নাম্বার কথা বলে সংগ্রহ করতে। বাইরে কত হচ্ছে ভাইয়া?
তাই ভাই দাম খুব কম, মাত্র চারশো টাকা ভাই, চারশো টাকা।
কত? চারশো টাকা না?
রেনবো রেনবো ভাই, রেনবো রেনবো।
রেনবো বেবি না? রেনবো চারশো টাকা হলে বেবিটা সংগ্রহ করতে পারেন। এটা কি পাইনাপেল বেবি নাকি ভাইয়া?
জি ভাই পাইনাপেল এগুলো ভাই।
পাইনাপেল বেবি না, অনেক সুন্দর একটা বেবি, দর্শক দেখতে পাচ্ছেন। এই বেবিটা কত পড়বে?
এটা ভাই তিন পড়বে নিল ভাই, তিন তিন সাইজ তিন পড়বে।
হ্যাঁ তিন হাজার টাকা না? পাইনাপেল বেবি তিন পড়বে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু।
আর এগুলো ভাই অফলাইনের বাচ্চা এগুলো ভাই, ওগুলো ওদের বাচ্চা এগুলো।
এটা কি ইয়ার গ্রিন অপালাইন না?
হ্যাঁ এগুলো ভাই ওদের বাচ্চা ভাই, green opaline plus green green opaline যেটা আছে দুই পেয়ার।
গ্রিন উইং না? ইউইং এর জোড়া কত পড়বে?
এগুলো ভাইয়া পেয়ার ছয় করে ভাই।
ছয় করে। এগুলো কি ডিএনএ আছে?
এগুলো ভাইয়া দিন করা এগুলো বাচ্চাদের দিন করা নাই।
গ্রিনটা কত পড়বে?
কিন্তু ছয় ভাই।
গ্রিনটাও ছয়, মানে ইউইংও ছয়, গ্রিনও ছয়, গ্রিনও ছয়।
হ্যাঁ গ্রিন ছয়।
আর এই যে কোকাটেল কত পড়বে?
এখানে ভাই আছে আপনার হাফ টেম, এগুলো আপনার পার পিস পঁচিশ করে ভাই।
পার পিস পঁচিশশো টাকা পড়বে না?
জি
আর এই যে একটা কোকাটেল দেখতে পাচ্ছি ফুল সম্ভবত,
এই এটা ভাই, এটা টেম, এটা আপনার হালকা সেলফ ফিট, হ্যাঁ এটা পড়বে আপনার বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা
কত পড়বে? বাইশশো টাকা না? অনেক সুন্দর একটা কোকাটেল পাখি, সেলফি পাবে।
সেলফ ফিট। আর এখানে আরো আছে এগুলো ভাই, এগুলো সেম প্রাইস ভাই।
এই যে এগুলো কত পড়বে? সবাই বাইশশো টাকা,
জি এর জন্য সেম সেম প্রাইস ভাই,
সব বাইশশো টাকা পিস, মাত্র বাইশশো টাকা।
এর জন্য এর জন্য সেম প্রাইস ভাই, সেম প্রাইস বাইশশো টাকা।
এলবিনো, এলবিনো বাইশশো টাকা, ওইটাও বাইশশো টাকা।
জি ভাই,
এলবিনো আর ইয়া লুটিনো সব একসাথে বাইশশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ লাভবার্ড ভাই ফুল টাইম ভাই, একদম অ্যাডাল্ট মেল ভাই।
আর এই যে এটা কি ভাইয়া? অ্যাডাল্ট মেল পাখি?
জি জি মেল পাখি।
মেল পাখি কি কালার ভাইয়া?
এটা ভাই আপনার এটা বলে আপনার সিগিন না, এটা ভাই দাম পড়বে পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো, ফুল অ্যাডাল্ট হবে, ফুল অ্যাডাল্ট এবং টেম, মাত্র পঁচিশশো হলে পাখিটা সংগ্রহ করতে পারবে।
জি জি ফুল অ্যাডাল্ট। জি
এই যে ইউইংটার জোড়া কত ভাইয়া?
হ্যাঁ এটা ভাই ব্রিডিং পেয়ার, এটা পড়বে সাত ভাই, এটা ডিএন করা আছে।
ভাই ইউইংটা তো অনেক সুন্দর কালার ভাইয়া, কালার এবং সাইজ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মার্কিং মার্কিং এবং কালার অসাধারণ।
জি ভাই, এটা কালার মার্ক নিয়ে একশো একদম টপ কোয়ালিটি।
কত এটা ভাইয়া? সাত হাজার, সাত হাজার টাকা।
হ্যাঁ এটা সাত পড়বে ভাই, এটা ডিএন আছে।
ডিএনএ আছে না? ডিএনএ কাটশো করে মাত্র সাত হাজার টাকা দিয়ে সংগ্রহ করতে পারেন।
জি জি
এবং এটা রানিং একদম ব্রিডিং পেয়ার।
জি
দিছে। এই যে ইয়াটা দেখতে পাচ্ছি, ফিচারটা দেখতে পাচ্ছি, ফিচার জোড়াটা কত ভাইয়া?
এবারে ভাই সাড়ে পাঁচ ভাই।
এটা ডিএনএ আছে ভাইয়া?
জি ডিএন আছে।
ডিএনএ আছে। আর এই যে ইউইংটা দেখতে পাচ্ছি ভাই, ইউইংটা সাত, এটা কি ডিএনএ আছে?
আর এই এবারে সাত ভাই। হ্যাঁ ওরও ডিএন আছে ভাই, একদম ব্রিডিং পেয়ার দুইটাই ভাই।
ওটাও ডিএনএ আছে না? দুইটাই ব্রিডিং পেয়ার।
জি জি ব্রিডিং পেয়ার।
তাহলে সাড়ে পাঁচ আর সাত হাজার টাকা, এই তো দুটোই তো ডিএনএ কার্ড সহকারে।
জি ডিএন আছে।
এই যে ইয়ার জোড়া কত ভাইয়া? ইউনিয়ন জোড়া
এটা ইউইং এটা ভাই ব্রিডিং প্রাইস সেম প্রাইস ভাই, সাত পড়বে।
সাত পড়বে না?
জি হ্যাঁ, এটা এটা হ্যাঁ ভাই, সব পাখি ডিজাইন করা ভাই।
এটা কি ইয়ে আছে, ডিএনএ আছে ভাই? সব পাখি ডিএনএ করে না?
জি, কোনো মেডিসিনের সমস্যা নাই ভাই।
একমাত্র এই মিরপুর হাটে মনে হয় আপনার এখানে যত পাখি আছে সবই ডিএনএ করা থাকে বেশি।
জি ভাই, আমি ডিনার পাইছি ভাই। অনেক এগুলো ভাই ফিশার ভাই, গ্রিন ফিশার ভাই।
এগুলো কি কালার ভাইয়া? ফিশার, গ্রিন ফিশার না? এটা কি বাচ্চা নাকি ভাইয়া?
জি, এগুলো বাচ্চা হলে এগুলো বয়স চার মাস প্লাস, এগুলো বয়স ভাই চার মাস প্লাস।
কত মাস? চার মাস প্লাস না?
জি, এগুলো ভাই পার পেয়ার মাত্র তিন করে ভাই অফার প্রাইস।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো তো ইয়া হবে না, ছেলে মেয়ে কনফার্ম বলা যাবে না।
না, এটা এখনো ডিনার হয় না, এগুলো
কত করে পার পিস?
পার পেয়ার তিন করে ভাই মাত্র।
পার পেয়ার তিন হাজার টাকা, মানে জোড়া তিন হাজার টাকা।
হ্যাঁ, মানে পার পিস পনেরোশো করে ভাই,
পার পিস পনেরোশো টাকা, পার পেয়ার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা
না, যদি কেউ পেয়ার নিতে চায় তাহলে কিছু কম দেওয়া যাবে, কিছু কম রাখা যাবে।
অবশ্যই।
দর্শক আশা করি জিসানের মোবাইল নম্বরে কথাগুলো আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
জি,
জিসান ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া,
নাম্বারটা ভাই zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
location আবার বলো তো ভাইয়া।
আর zero one nine two seven three four six three three nine.
ধন্যবাদ ভাই।